নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে মহাষষ্ঠীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজ আমি তোমাদের কবি বরুণ হালদারের লেখা কবিতা দুর্গা স্তুতি কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। ইহা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। প্রকৃতি সেজেছে অপরূপ রূপে, রোদ বৃষ্টির খেলা, সাদা মেঘের মেলা, পদ্ম শিউলি আর কাশ ফুলের সমারোহ। এখন শক্তি আরাধনার সময়। চিন্ময়ী মাকে মৃন্ময়ে ধারণ করে আড়ম্বরে দশভূজার আহ্বান হয়, শক্তির আরাধনা হয়। কিন্তু এখনো শ্রীমতীরা পদে পদে দুর্বল, অশ্লীল আশঙ্কায় তাদের পথ চলতে হয়। বিবিধ সামগ্রীতে 108 পদ্মে আড়ম্বরে দেবীর পূজা হয়। কন্যাদানের সময় বহু কিছু দান করে পিতা, তবুও অনেক দেবী অবহেলায়, লাঞ্ছনায়, গঞ্জনায় দিন কাটায়। নানা আভূষণে দেবীকে সাজানো হয়। অন্ধকার দূর হয়ে রাত্রি রঙিন হয়। এখনো স্বামী অসুরের অত্যাচারে অনেক শ্রীমতীর জীবনের রং অচিরেই হারিয়ে যায়। 10 হাতের দুর্গা উৎসবে অশুভ শক্তির বধ হয়। দু হাতের দুর্গারা আতঙ্কে থাকে, না জানি কখন তাদের সংভ্রম হানি হয়। দশভুজা দুর্গা রূপে গুণে তেজে শক্তিতে স্বয়ং সিদ্ধা, মহিষাসুর রেহাই পায়নি তার হাত থেকে। দু হাতের দুর্গা তোমরা রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী হও। সাথে সাথে দশভুজার 10 হাতের শক্তি দু হাতে ধারণ করো। প্রয়োজনে অস্ত্রের ব্যবহার করো। দু হাতের দুর্গা তোমরা শোনো, শিক্ষার অস্ত্রে, জ্ঞানের অস্ত্রে, বুদ্ধিমত্তার অস্ত্রে সাজিয়ে তোলো নিজেকে। দেখবে তখন নরাসুরেরা সরে যাবে শত হাত দূরে। তাতেও কাজ না হলে অস্ত্র প্রয়োগ করো সজোরে। দেখবে নরাসুরের কণ্ঠে তখন ধ্বনিত হবে, ইহা শ্রীমতী দুই ভুজা শক্তিরূপিণী, ইহা দেবী দুই ভুজা মাতৃরূপিণী। নমস্তস্যৈ নমো নমঃ, নমো নমঃ, নমো নমঃ।
নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানে শেষ করলাম। যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।